অস্বাভাবিক গরমে মানুষের জীবন যায় যায়। গরম কমাতে আমরা কত উপায় বের করেছি, কিন্তু প্রাণীরা কিভাবে তাদের শরীর ঠান্ডা রাখে? তাদের কি গরম লাগে না? অবশ্যই লাগে। তারা বিভিন্নভাবে তাদের শরীর ঠান্ডা করে থাকে। আসুন দেখি। প্রচণ্ড গরম থেকে বাঁচতে মানুষ অনেক কিছুই করে। ফ্যান, এয়ার কন্ডিশনার, ছাতা, ঠান্ডা পানির মতো নানারকম কৃত্রিম উপায়ে আশ্রয় নেয়। বিজ্ঞান যত উন্নতি করছে, মানুষের এসব উপায়ও তত উন্নত হয়েছে। পাল্টে গেছে জীবনধারার মান। আগে মানুষ মাটির পাত্রে পানি ঠান্ডা করত। ফ্রিজ আবিষ্কারের পরে পানি আরও বেশি ঠান্ডা করার উপায় পাওয়া গেল। এতে সময়ও কম লাগে। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। সে উষ্ণতা থেকে বাঁচতে মানুষের আবিষ্কৃত কিছু প্রযুক্তির ব্যবহারের কারণে জলবায়ু আরও খারাপের দিকে চলে যাচ্ছে। তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস হলে মানুষের জন্য অসহনীয় হয়ে ওঠে। শরীরে ঘাম হয়, মস্তিষ্ক শরীরকে বার্তা পাঠায় শীতল হওয়ার জন্য। এরপর শরীরের বিভিন্ন স্থানে ঘাম গ্রন্থি কাজে লেগে পড়ে। শরীরে মাত্রাতিরিক্ত তাপমাত্রা তখন ত্বকে লেগে থাকা ওই ঘামকে বাষ্পে পরিণত করে, আর এভাবেই আমাদের শরীর ঠান্ডা হয়। কিন্তু এরকম তীব্র গরমে প্রাণীরা কি করে? ওদের কি কষ্ট হয় না? বন্ধুরা, তার আগে যারা চ্যানেল নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা। আপনারা যদি লাইক ও কমেন্ট করে পাশে থাকেন তাহলে আমাদের কাজ করার স্পিড আরও বেড়ে যাবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। হ্যাঁ, প্রাণীদেরও কষ্ট হয়, তবে তাদের কাছে প্রযুক্তি নেই, তাই তারা নিজেরাই কিছু উপায় অবলম্বন করে আরাম করে। কখনো প্রকৃতি থেকে সাহায্য নেয়, আবার কখনো নিজের শরীরকে ব্যবহার করে শীতল থাকার চেষ্টা করে। আজ সেরকম শীতল থাকার কয়েকটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। ফেনেক নামক শিয়ালের বসবাস মরুভূমিতে। খ্যাকশিয়াল, কুকুর, নেকড়ে বা শিয়াল গোত্রের যে কোনো প্রাণীর তুলনায় ফেনেক শিয়ালের কান শরীরের আকারের তুলনায় সবচেয়ে বড়। বালুর তলায় শিকার খোঁজার জন্য নিজের কানকে ব্যবহার করে শিয়ালগুলো। এছাড়া দেহের তাপমাত্রা কমানোর ক্ষেত্রেও এরা কানের ব্যবহার করে। মরুভূমিতে বাস করা যে কোনো প্রাণীর জন্যই পানি খুবই গুরুত্বপূর্ণ। ফেনেক শিয়ালের বড় কানগুলো শরীর থেকে তাপ বাইরে বের করে দেয়, ফলে ঘামের মাধ্যমে প্রয়োজনীয় পানি বের হয়ে যেতে পারে না। সাহারার মতো মরুভূমিতে তাপমাত্রা থাকে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস। এরকম একটি জায়গায় শিয়ালের এই কৌশলটি খুব কাজে দেয়।
সাধারণত প্রাণীদের শরীরে থাকা পশমের মূল কাজ হচ্ছে শরীরকে গরম রাখা, কিন্তু হাতির ক্ষেত্রে পশম ঠিক উল্টো কাজ করে। এদের শরীরে ছোট ছোট পশম হাতির বিশাল দেহকে শীতল রাখে। যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের অনুসন্ধান জানা গেছে, পশমগুলো শীতলীকরণ পাখা হিসাবে কাজ করে। একটি তারের ভেতর দিয়ে যেভাবে বিদ্যুৎ প্রবাহিত হয়, সেভাবে হাতির শরীর থেকে পশমগুলো উষ্ণতা ছড়িয়ে দেয় পরিবেশে। কাঠবিড়ালির শরীরেও আছে পশম। শীতকালে কাঠবিড়ালি দেহকে উষ্ণ রাখতে পশম সাহায্য করে, কিন্তু গ্রীষ্মকালে পশম দিয়ে বিশেষ উপকার হয় না। তবে শরীর ঠান্ডা রাখার জন্য কাঠবিড়ালি নিজেদের শরীরকে খাপ খাইয়ে নিয়েছে। কাঠবিড়ালি থাবার কিছু অংশে শীতকালে পশম থাকলেও গ্রীষ্মকালে সেসব পশম উধাও হয়ে যায়। আর থাবার এই লোমগুলো দিয়েই কাঠবিড়ালি নিজেদের শরীরে থেকে অতিরিক্ত তাপের কিছু অংশ বাইরে বের করে দেয়, তবে পরিমাণটা খুবই সামান্য। ফলে বেশি গরম পড়লে কাঠবিড়ালিদের ছায়ায় আশ্রয় নিতে হয়। জলাশয়ের আশেপাশে থেকেও নিজেদের শরীর ঠান্ডা রাখতে পারে। আপনারা নিশ্চয়ই সত্যজিৎ রায়ের লেখা ফেলুদা কাহিনী পড়েছেন। উট দেখে লালমোহন বাবু ভেবেছিলেন উট পাকস্থলী থেকে জলের ব্যবস্থা করে। ফেলুদা তার ভুল শুধরে দেন। লালমোহন বাবুর মতোই অনেকেই ভাবতে পারেন উটের কুঁজে পানি জমানো থাকে, কিন্তু উট আসলে তার কুঁজে সরাসরি পানি সঞ্চয় করে না, বরং কুঁজগুলোতে থাকে চর্বি। সে চর্বি থেকেই পানি তৈরি করে নেয় উট। এই প্রক্রিয়ায় উটের দেহ শীতল হয়। বাইরের পানি না খেয়েও উট কয়েক সপ্তাহ, এমনকি মাসও কাটিয়ে দিতে পারে। এই প্রক্রিয়ায় প্রতি যাত্রায় 100 লিটার পর্যন্ত পানি পান করে উট। অনেক জাতের কুকুর আছে যেগুলো ত্বকের মধ্য দিয়ে ঘামতে পারে না, তাই এগুলো থাবা ও নাকের মধ্য দিয়ে তাপ নিঃসরণ করে। অনেক সময় কুকুরকে দেখা যায় জিভ বাইরে বের করে দিয়ে হাঁপাতে। এটিও তাদের দেহ শীতল রাখার একটি কৌশল। তাপমাত্রা বাড়লে কুকুর প্রতি মিনিটে 400 বারের মতো শ্বাস প্রশ্বাস ফেলতে পারে। জিভের মধ্যে দিয়ে অতিরিক্ত তাপ বাষ্পে পরিণত হয়ে বাইরে বের হয়ে যায়। একই সময়ে ফুসফুসে গরম বাতাস বের করে দিয়ে বাহিরের তুলনামূলক শীতল বাতাস গ্রহণ করে কুকুর। অনেক প্রাণী নিজেদের শরীরের তাপমাত্রা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, তাই তাপমাত্রা বেড়ে গেলে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে পোষা প্রাণীর মালিকদের বিষয়টি খেয়াল রাখতে হবে। বেশি গরম পড়লে পোষা প্রাণীকে ঘরের ভিতর রাখা উচিত। ঘরে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থাও থাকতে হবে।
তো আজকের আয়োজন এটুকুই। এরকম মজাদার সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।